যারা আমার কথা শুনছেন, সকলকে শুভেচ্ছা। আজ the daily star পত্রিকার একটি শিরোনাম নিয়ে কথা বলবো। চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাসহ আটক পাঁচ। রাজধানীর গুলশানে গত শুক্রবার আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমদের বাসায় গিয়ে চাঁদা দাবি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু সমন্বয়ক ও গণতান্ত্রিক ছাত্র সংসদের কিছু নেতা। সেই প্রেক্ষিতে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে যে চাঁদাবাজির অভিযোগ এসেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের অত্যন্ত গুরুত্বপূর্ণ পদের নেতারা সেখানে জড়িত রয়েছে। গণতান্ত্রিক ছাত্র সংসদের কিছু গুরুত্বপূর্ণ নেতারা এখানে জড়িত রয়েছে। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নাম আসছে এবং গণমাধ্যমে ব্যাপকভাবে এটা প্রচার হয়েছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাসহ পাঁচজন আটক। এটা কিন্তু আসলে যারা জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের গায়ে কিন্তু কলঙ্ক লেগেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গত বছরের গঠিত হয়েছিল যে পতিত আওয়ামী লীগ সরকারের যে কোটা ছিল, সেই কোটা দূরীকরণের জন্য এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম গঠিত হয়েছিল। এই প্ল্যাটফর্মের নেতৃত্বেই কিন্তু সারা দেশে জেগে উঠেছিল ছাত্র, শ্রমিক, তরুণরা জেগে উঠেছিল। এবং তারই প্রেক্ষিতে আমরা দেখেছি গত বছরের 5 আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু যেই বৈষম্যের জন্য গত জুলাই গণ অভ্যুত্থান হয়েছিল, সেই বৈষম্য কিন্তু আজও রয়ে গেছে। যারা বৈষম্যের বিরুদ্ধে কথা বলেছিল, তারাই কিন্তু এখন বৈষম্য সৃষ্টি করছে। প্রশ্ন কিন্তু থেকেই যায় যে তারা যে বৈষম্যের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছিল, তারা কেন বৈষম্য এখন সৃষ্টি করছে? তারা কেন অর্থের দিকে ধাবিত হচ্ছে? অর্থের প্রতি তাদের কেন লোভ? বৈষম্যে তারা কেন সৃষ্টি করছে? এই যে গুরুত্বপূর্ণ কিছু নেতাদের নাম রয়েছে, আসলে কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের যে নেতৃত্ব দানকারী প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম কিন্তু কলঙ্কিত হয়েছে এই যে কিছু সমন্বয়কের কারণে, কারণ এই সংগঠনের নামটা জড়িত রয়ে গেছে। আমরা দৃঢ় কল্পে একটা কথা বলতেই পারি, আমরা চাইব না জুলাই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে সেই হিরোরা যাতে কলঙ্কিত হয়, কারণ তাদের নেতৃত্বে কিন্তু জুলাই গণঅভ্যুত্থানের পতিত আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। আমরা দেখেছি 5 আগস্টের পরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নামে নানা অভিযোগ উঠে এসেছে, গণমাধ্যমে থেকে দেখা গেছে। এটা কিন্তু আসলে ভালো ফলাফল বয়ে আনছে না। তারই প্রেক্ষিতে গণমাধ্যমে একটা জিনিস দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুধু কেন্দ্রীয় কমিটিটুকু এখন রয়েছে, বাকি সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নেতা রিফাত রশিদ, উনি সেই ঘোষণাটুকু দিয়েছেন। এখন শুধু কেন্দ্রীয় কমিটি থাকবে, সারা দেশে সকল কমিটি তারা বিলুপ্ত ঘোষণা করেছে। এর আগে আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক উমামা ফাতেমা কিন্তু পদত্যাগ করেছিল। আসলে আমরা যদি আমাদের বাংলাদেশকে যদি ভালো জায়গায় নিয়ে যেতে চাই, চাঁদাবাজ মুক্ত রাখতে চাই, দেশের নিরাপত্তা যদি নিশ্চিত করতে চাই, তাহলে কিন্তু এই দেশে বৈষম্য রাখা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটাই প্রশ্ন রাখছি, দেশের নিরাপত্তা নিশ্চিত করা হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও উন্নত করা হোক, যে কি হোক কেউ যাতে চাঁদাবাজি না করতে পারে, আইন নিজের হাতে তুলে না নিতে পারে, সরকারকে সেই দিকে নজর রাখতে হবে। ধন্যবাদ।